সো এভরিওয়ান, তুমি যদি অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাশ করে থাকো এবং তোমার বয়স যদি হয় 17 থেকে 22 বছর, তাহলে তোমার হবে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি পদে চাকরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Defence 26 BD. Bangladesh নৌবাহিনী শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়, এই মূল মন্ত্রে দীক্ষিত বাংলাদেশ নৌবাহিনী। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সারা বাংলাদেশ থেকে 400 ছেলে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। এটি একটি সুবর্ণ সুযোগ যেসব ছেলেদের স্বপ্ন বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করা। তাই দেরি না করে দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলো। আবেদন শুরু হয়েছে 17 মার্চ থেকে, চলবে 12 এপ্রিল পর্যন্ত। তাই যেসব ছেলে প্রার্থী বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে ইচ্ছুক তারা অ্যাপ্লিকেশন করে ফেলো। এবং আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেব, যাতে অতি সহজে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। বাংলাদেশ নৌবাহিনীতে বেশ কিছু পদে নিয়োগ দেওয়া হবে, যেমন সিম্যান, পেট্রোলম্যান, স্টুয়ার্ড, টোপাস ও এমওডিসি পদে, আরও বেশ কিছু পদে। তাই সেহেতু তুমি তোমার শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা ও সক্ষমতা অনুসারে যেসব পদে বিবেচিত বলে মনে করো সেই পদে দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলো। অ্যাপ্লিকেশন করে ফেললে মাঠের নির্দেশাবলী সেখানে দিয়ে দেওয়া হবে। তুমি যদি রিটেন, ভাইবা ও মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে পারো, তাহলে তোমার বাংলাদেশ নৌবাহিনীতে খুব সহজে চাকরি হয়ে যাবে। আমি আবারও বলছি, বাংলাদেশ নৌবাহিনীতে এবার বিপুল সংখ্যক ছেলে সদস্য নিয়োগ দেওয়া হবে। তাই এই সুযোগ মিস না করে দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলো। অবশ্যই তুমি যদি অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাশ করে থাকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টিল the next video, আল্লাহ হাফেজ।